ডক্টর মোহাম্মদ ইউনূস তার স্ত্রীকে কতটা ভালোবাসে আপনি কল্পনাও করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সাক্ষাৎকারের মধ্যে বলেন যে আমার স্ত্রী প্রথম জীবনে অনেক সুস্থ ছিল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসর ছিল, তখন আমি তাকে বিয়ে করেছি। তার চেহারার দিকে তাকালে আর চোখ ফিরাতে মনে চায় না, কিন্তু আস্তে আস্তে সে বার্ধক্য উপনীত হয়ে গেল, প্রচন্ড অসুস্থ হয়ে গেল, এমন অসুস্থ হয়ে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে আমার স্ত্রী প্রস্রাব পায়খানা পর্যন্ত নিজেরটা নিজে করতে পারে না, আমি তাকে প্রস্রাব পায়খানা করিয়ে দেই, তাকে আমি গোসল করিয়ে দেই, তার কাপড়গুলি পর্যন্ত আমি নিজে ধুয়ে দেই, তাকে পরিয়ে দেই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে আমি প্রচন্ড ব্যস্ততার মধ্যে থাকলেও আমার স্ত্রী যেমন বায়না করতো আমাকে ছাড়া খেত না, এখনো পর্যন্ত সে আমাকে ছাড়া খায় না। এবং সবচেয়ে আশ্চর্য লেগেছে আমার কাছে এই কথাটা, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে আমার স্ত্রী মানসিক ভারসাম্যহীন রোগী, সে পৃথিবীর কাউকে চিনে না, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, এরপরে যখন সুস্থ হলো মানসিক ভারসাম্যহীন রোগী হয়ে গেল, সে পৃথিবীর কাউকে চিনে না, ছেলে মেয়ে আত্মীয় স্বজন, সে কারো কথা তার মনে নাই। কিন্তু আশ্চর্যের কথা হলো সে শুধুমাত্র গোটা পৃথিবীতে একমাত্র একজনকে চিনে, সেটা হচ্ছে আমি, তার স্বামী। একজন স্ত্রীকে একটা মানুষ কতটুকু ভালোবাসলে পরে মানসিক ভারসাম্যহীনতায় এবং সে যখন প্রচন্ড অসুস্থ, সারা পৃথিবীর কাউকে যখন সে চিনে না, কিন্তু সে তার স্বামীকে চিনে, কতটুকু ভালোবাসলে পরে সে তার স্বামীকে চিনে, বুঝতে পারেন? ডক্টর মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিগত জীবন জানেন, সারা পৃথিবী তাকে চিনে, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে শুরু করে জাপান, জার্মান, গোটা ওয়ার্ল্ডের যতগুলি ধনী রাষ্ট্র আছে সবাই তাকে স্যালুট করে। এত বড় ব্যক্তি হওয়ার পরেও সে যদি তার স্ত্রীকে খাবার খাইয়ে দিতে পারে, সে যদি তার স্ত্রীকে গোসল করিয়ে দিতে পারে, আপনি কি কলিমুদ্দিন সলিমুদ্দিন হইছেন মিয়া? আপনি আপনার স্ত্রীকে ধমক ছাড়া কথাই বলে না, স্ত্রীর সাথে হাসি দিয়ে নরম ভাষায় কথা বলাকে বাঙালি জাতি মনে করে ওই পুরুষ মনে হয় কাপুরুষ, সেটা কাপুরুষ নয়। বিশ্বনবীর ব্যাপারে হাদিস এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর মধ্যে সবচাইতে রোমান্টিক স্বামী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আম্মা জান আয়েশা বলছেন যুদ্ধের ময়দান থেকে বিশ্বনবী ফিরলো, তিনি এসে বললেন, আয়েশা তোমার কাছে কোনো খাবার আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বসেন, আপনার জন্য খাবার রেডি করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আয়েশা বললেন, পিছন দিক দিয়ে তাকিয়ে দেখলাম যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দান থেকে আসা সেই ঘাট থেকে তরবারি নামায়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তরকারি কুটে দিচ্ছেন। আমি প্রচন্ড খুশি হয়ে গেলাম। বিশ্বনবী বললেন, খয়রুকুম খয়রুকুম লিআহলি, তোমাদের স্ত্রীদের থেকে সার্টিফিকেট নেওয়া হবে, তোমাদের স্ত্রীরা যদি তোমাদেরকে ভালো বলে তাহলে প্রকৃত পক্ষে তোমরা ভালো পুরুষ, আর না হয় তোমরা পৃথিবীর সবচেয়ে খারাপ পুরুষ। কারণ একজন স্ত্রী জানে তার স্বামী কতটুকু ভালো এবং স্ত্রী বলতে পারে তার স্বামী কতটুকু খারাপ। সুতরাং স্ত্রীদেরকে ভালোবাসতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আজকে আমাদের সমাজ ব্যবস্থা হয়েছে এমন, স্ত্রীকে যদি কেউ একটু বেশি ভালোবাসা দেখাতে চায় বলে যে বউ পাগল। আমি বলি বউ পাগল হচ্ছে ওই সমস্ত ছেলেরা যারা চরিত্রবান হয়, যারা কখনো অন্য মেয়ের দিকে তাকায় না, অন্য মেয়ের সৌন্দর্য দেখে যারা আনন্দিত হয় না, তারাই তাদের স্ত্রীদের